বাংলা চলচ্চিত্র জগতের অমর নক্ষত্র সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত শেষ বাংলা ছবি ভালোবাসা ডট কম 9 মে প্রকাশ পেল কলকাতার আরডিবি সিনেমা হলে। ছবির কাহিনী ও পরিচালনায় রয়েছে শ্যামল বসু, প্রযোজক পি রায় এবং সঙ্গীত পরিচালনায় শুভেন্দু ও কস্তুরী। ছবিটি মুক্তি উপলক্ষে পরিচালক শ্যামল বসু বলেন, হারিয়ে যাওয়া নক্ষত্র আর ফিরে আসে না। সেই নক্ষত্রের শেষ ছবি আমি ধরে রাখতে পেরেছি, এটা আমার কাছে এক গর্বের বিষয়। সৌমিত্রদা আমার 12টি ছবিতে অভিনয় করেছেন আর এটি তার শেষ কাজ। সেই নক্ষত্র পতনের 5 বছর পর আজ 25শে বৈশাখে এই ছবি মুক্তি পেয়েছে। আমরা খুবই গর্বিত। ভালোবাসা ডট কম ছবিটি বাঙালির আবেগ এবং শ্রদ্ধায় পরিপূর্ণ। 25শে বৈশাখে মুক্তি এক বিশেষ তাৎপর্য। সৌমিত্র চট্টোপাধ্যায়ের স্মৃতিকে সম্মান জানিয়ে এই ছবি হয়ে উঠতে পারে বাংলা চলচ্চিত্র প্রেমীদের জন্য এক অমূল্য উপহার। বিভিন্ন প্রেক্ষাগৃহেই এই সিনেমাটি দর্শকরা দেখতে পাবেন। সম্পূর্ণ রিপোর্ট।
রবীন্দ্রনাথের জন্মদিন এবং সৌমিত্রদার ছবি রিলিজ মারা যাবার 5 বছর বাদে, এটা আমার কাছে খুবই খুবই একটা আনন্দের ব্যাপার। এবং সব থেকে যেটা বড় আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে সৌমিত্রদাকে যে মানুষ এখনো ভুলে যাননি, তার কারণ হচ্ছে প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করছে এই ছবিটা রিলিজের ব্যাপারে। 2020 জুলাই মাসে এই ছবিটা শুটিং করে রেখেছিলাম সৌমিত্রদার অংশটা, তো আজকে সেটা আমার কাজে লাগছে। 2025-এ ছবিটা আমি 24-25-এ অন্য অংশগুলো শেষ করেছি, আর এই 25-এ রিলিজ করছি আজকে 9 মে। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ছবিটা মূলত
সৌমিত্রদার অংশটা শুটিং করেছিলাম কলকাতাতেই, আর বাকি অংশটা অনেক জায়গায় আমরা নর্থ বেঙ্গলে শুটিং করেছি, পুরুলিয়াতে শুটিং করেছি, রায়চকে শুটিং করেছি, শঙ্করপুরে বকখালিতে করেছি, শঙ্করপুরে করেছি, বহু জায়গায় করেছি।
যে মানুষটাকে নিয়ে, সে মানুষটা কাজ করতে গিয়ে এমন কোনো এক্সপিরিয়েন্স বা এমন কোনো মোমেন্ট যেটা এখনো পর্যন্ত আপনার স্মৃতিতে?
হ্যাঁ, গাদা গাদা মোমেন্ট। আমি ওনাকে নিয়ে 12টা সিনেমা, দুটো বিজ্ঞাপনের কাজ করেছি। অতএব আর ওই রকম একটা মানুষকে নিয়ে যারা অনেকে যারা একটা ছবি ওনাকে নিয়ে করতে গিয়ে কালঘাম ছুটে যায়, আমি ওনাকে নিয়ে 12টা সিনেমা করেছি। অতএব সেই ক্ষেত্রে কি হয়েছে সেটা একটা অন্যরকম ব্যাপার। অনেক অনেক স্মৃতি আছে, তার মধ্যে একটা স্মৃতি কোনোদিন ভুলবো না, যে স্মৃতিটা আমাকে ভীষণভাবে নাড়া দেয় এখনো। আমি খুব রকচটা মানুষ, আমি শুটিং এর সময় অনেককে বকাঝকা টকাঝকা করি, তো ওনার সঙ্গে একজন শুটিং করছিল, তাকে আমি খুব বকেছিলাম। উনি শুটিং এর সময় কিছু বললেন না। শুটিং শেষ হয়ে যাবার পর আমাকে বললেন যে তুমি কাল বিকেলে আমার বাড়িতে এসো। আমি গেলাম বাড়িতে পরের দিন বিকেলে। তখন আমাকে বললেন যে এরকম তুমি যেটা খুব সহজে পারো সেটা আর একজন অত সহজে নাও পারতে পারে, অতএব সে যেটা পারে তুমি তাকে সেইটাই করতে দাও। তো ওটা আমি একটা লেসন পেলাম।
রিলিজ করার কথা ছিল গত সপ্তাহে, শ্যামলদা এটাকে পিছিয়ে দিয়েছিলেন এবং আরো চমৎকার একটা দিনে রিলিজ হলো। এটা একটা বাংলা ছবির পক্ষে দারুণ। আমি শ্যামলদার এর আগে যে ছবিটা রিলিজ করেছিল ইন্দিরা, সেটায় কাজ করেছিলাম এবং শ্যামলদার ছবি করাটা হচ্ছে নেশা।
বিভিন্ন কিছু সামলে একজন উনি তো মানে একদম সাধারণ একটা চাকরি করে ওনার নেশার জায়গা থেকে উনি শুধু সারা জীবন ছবি বানিয়ে গেছেন। ছবি তৈরি করার পেছনেই জীবনের প্রায় সমস্ত সঞ্চয়, সময় সবকিছু ঢেলে দিয়েছেন। এটাকে খুব দেখার মতো, শেখার মতো যে একজন মানুষ সুস্থ একটা সংস্কৃতির পাশে দাঁড়ানোর বা সেটাকে উপজীব্য করে বাঁচার জন্য নিজের যেটুকু গ্রাসাচ্ছাদনের জন্য দৈনন্দিন কর্মকাণ্ড, তার বাইরেও কিভাবে নিজের জীবনকে জড়িয়ে দিতে পারে, এবং সেটা দেখলে মানুষ ওনাকে ভালোবাসতে এবং কোথাও তাকে একরকম ভাবে শ্রদ্ধা করতে তো চাইবেই।
আমার অভিজ্ঞতা বলে যত বড় মাপের যে কোনো ফিল্ডেরই হোক না কেন, যেহেতু আমাদের অভিনয় জগতে ওনারা খুবই মানে লিজেন্ড বলা যায় আর কি, বড় মাপের অভিনেতা, ওনারা ততটাই ডাউন টু আর্থ হয়। আর নতুনদের এতটাই ওনারা সহযোগিতা করে যে মানে আমার মনে হয় জুনিয়র আর্টিস্টের থেকে বড় মাপের অভিনেতাদের সঙ্গে অভিনয় করাটা অনেক সুবিধা, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়, অনেক কিছু শেখা যায়।
আমি এই ছবিটাতে একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছি। বেশিরভাগটা কাজই আমার রাজেশ দার সঙ্গে হয়েছে। আর রাজেশ দা খুব মাইন্ড ব্লোয়িং, মানে ওনার সঙ্গে কাজ করতে গিয়ে যেটা আমাদের হিরোইনও বললো, বড় মাপের আর্টিস্টের সঙ্গে কাজ করতে গেলে অনেক কিছু শেখা যায়, সেটা শিখতে পেরেছি। আর শ্যামলদা আমাকে প্রথম দিনই ডেকেছিলেন যে তুমি এসো, তোমাকে একটা ক্যারেক্টার দেওয়া হবে। মানে আমি যেদিনকে শ্যামলদার সঙ্গে মিট করেছি পরের দিনকে আমি কাজটা পেয়েছি। তো শ্যামলদা আমাকে একটা পুলিশ ইন্সপেক্টরের ভূমিকা দেয়।
চট্টোপাধ্যায় সবার ঘরে অপু, এবং তিনি আবারও ফিরে এসেছেন আমাদের মধ্যে। তো এই ছবিতে গান করতে পেরে মানে আমার এখনো গায়ে কাটা দিচ্ছে যে ওনার সঙ্গে যে আবার আমার কাজ করতে পেরেছি, উনি চলে যাওয়ার পরেও কাজটা যে আবার রিলিজ হচ্ছে, এটা হয়তো আর হবে না। দিন থেকেই রয়েছি তো একটা, আমি অ্যাজ এ মাদার আমি রয়েছি হিরো মা, তো ভীষণ ভালো লাগছে, একদম অন্যরকম অভিজ্ঞতা। আর আমাদের ডিরেক্টর শ্যামল ঘোষ, শ্যামলদা ভীষণ সুন্দরভাবে গাইড করেছেন।
আমি চেষ্টা করেছি শ্যামলদাকে সম্পূর্ণভাবে সাহায্য করতে। শ্যামলদা সেই সাহায্য নিয়ে যেভাবে নিজেকে আজকে দাঁড় করিয়েছে এবং সমস্ত পত্রিকায় আজকে যেভাবে শ্যামলদাকে নিয়ে আলোচনা হয়েছে, শ্যামলদার সঙ্গে থাকতে পেরে আমাদের নিজেদেরকেও অনেক ভাগ্যবান মনে হচ্ছে।